হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে মরিচ গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে মরিচ গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই মরিচ গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই মরিচ গাছগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই মরিচ গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের কৃষক ভাইরা কিন্তু এই মরিচগুলো চাষ করে কিন্তু তারা কিন্তু সেই মরিচগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে থাকে এবং পাশাপাশি নিজেরাও কিন্তু সেই মরিচগুলো কিন্তু রান্না করে খেতে থাকে। দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই মরিচ গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মরিচগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে মরিচ গাছগুলো কিন্তু চাষ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এরকম কিন্তু আপনারা এই মরিচ গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। দর্শক, আমরা কিন্তু মরিচ গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা কিন্তু এই মরিচ গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই মরিচ গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।